নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমি আবার এসে গেছি দক্ষিণেশ্বর কালী মন্দিরেতে। আজ কালী পুজো, সেই জন্য পুরো দক্ষিণেশ্বর মন্দিরটি আলোকসজ্জায় সেজে উঠেছে। চলুন আজকে কালী পুজোতে কি হচ্ছে না হচ্ছে দক্ষিণেশ্বর মন্দিরেতে সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে দেখাবো। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, অবশ্যই একটি লাইক করে দেবেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আপনারা সরাসরি দেখছেন দক্ষিণেশ্বর মন্দিরের গর্ভগৃহ থেকে মা ভবতারিণীকে। মা ভবতারিণীকে আমরা দেখতে পাচ্ছি এখানেতে অপরূপ রূপে সজ্জিত। মাকে সাজানো হয়েছে রাজবেশে, দেবাদিদেব মহাদেবের বুকের উপরে মা ভবতারিণী পা রেখে আমাদের সামনে দাঁড়িয়ে রয়েছেন। এক অবিস্মরণীয় দৃশ্য, আমার তো খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানান। চলুন দেখে নেওয়া যাক দক্ষিণেশ্বর মন্দিরের বাকি সমস্ত কিছু। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
এখন আমরা দক্ষিণেশ্বর মন্দিরে রয়েছি। দক্ষিণেশ্বর মন্দিরে চলছে কালী পুজো এখন। আর রাত্রিবেলায় ঘট থেকে জল তুলে কালী পূজাটি শুরু হয়েছে। দক্ষিণেশ্বরে জল তোলার পর্বটি শেষ হয়ে গেছে, কালী পুজোর পর্বটি শুরু হবে। সেই জন্য মন্দিরের যে তিনটি মেন গেট থাকে, তিনটি মেন গেটকেই বন্ধ করে দেওয়া হয়েছে এখন। সেই জন্য চারদিকে সমস্ত মানুষজনের আনাগোনা দেখতে পাচ্ছি। এটা যে মেন এক্সিট গেট রয়েছে, সেই main exit gate exit gate রয়েছে, যেখানেতে অনেক সংখ্যক মানুষের ভিড় রয়েছে, যারা এদিক ওদিক করছেন, কেউ বা গঙ্গার ঘাটে গিয়ে গঙ্গার জল মাথায় নিয়ে আসছেন। এখানেতে দেখতে পাচ্ছি দক্ষিণেশ্বর মন্দির থেকে যারা বেরিয়ে আসছেন তারা এই গেট দিয়ে বেরিয়ে আসছেন। এটি মেন এক্সিট রয়েছে, আর দুপাশ দিয়ে এন্ট্রি গেট রয়েছে, মাঝটা দিয়ে এক্সিট গেট রয়েছে। সমস্ত সাংস্কৃতিক অনুষ্ঠানগুলি মন্দির প্রাঙ্গণের ভিতরে হয়েছে। কথা হয়েছিল আগে মন্দির প্রাঙ্গণের বাইরে হওয়ার, কিন্তু যেহেতু মন্দির প্রাঙ্গণের ভিতরেতে ক্যামেরা নিয়ে যাওয়া নিষেধ, সেই জন্য আপনাদেরকে মন্দির প্রাঙ্গণের ভিতরে হওয়া অনুষ্ঠানগুলি সমস্ত স্ক্রিন থেকে দেখাতে বাধ্য হচ্ছি, এই জন্য দুঃখিত। দেখতে পাচ্ছি অনেক সংখ্যক মানুষ এসছেন যারা কালী পুজোটি দেখার জন্য এসছেন। আর সারা রাত্রিতেই কালী পুজোর পুজো নেওয়া হয়। যারা কালী পুজোতে পুজো দিতে চান তারা এখানেতে লাইন দিয়ে এভাবে অধীর আগ্রহে অপেক্ষা করেন এবং তাদের যখন লাইন আসে তখন তারা গিয়ে সেখানেতে পুজো দেন। এখানেতে দেখতে পাচ্ছি লাইনটি অনেক লম্বা হয়েছে, ওপাশটি সুন্দরভাবে আলো দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। মানুষজন এখানেতে অপেক্ষা করছেন।
মন্দিরের যে কালী পুজো হবে সেই কালী পুজোটি দেখার জন্য। দূরদর্শনের পক্ষ থেকে এখানে একটি স্ক্রিন লাগানো হয়েছে, সেই স্ক্রিনেতে দক্ষিণেশ্বর মন্দির প্রাঙ্গণের ভিতরে যে সমস্ত অনুষ্ঠান সূচিগুলো হচ্ছে সেই অনুষ্ঠান সূচিগুলো সরাসরি দেখা যাচ্ছে। আপনাদেরকে একটু জুম করে আমি দেখাতে চেষ্টা করছি দক্ষিণেশ্বর মন্দির প্রাঙ্গণের যে দৃশ্যটি রয়েছে সেই দৃশ্যটি। এখানেতে দেখতে পাচ্ছি মন্দির প্রাঙ্গণেতে অসংখ্য মানুষ এভাবে লাইন দিয়ে রয়েছেন এবং আনাগোনা চলছে। এখন মন্দিরের যে গেটটি, সেই গেটটি বন্ধ থাকার জন্য এখন পুজো নেওয়া হচ্ছে না। একটুক্ষণ পরেই শুরু হবে পুজো নেওয়া। পুজো নেওয়া শুরু হলেই আস্তে আস্তে লাইনটি এগিয়ে চলবে। মানুষজন সবাই অপেক্ষা করছেন। ভিতরেতে দেখতে পাচ্ছি সিকিউরিটির জন্য যারা রয়েছেন তারা রয়েছেন। মন্দিরে যে অফিসগুলো রয়েছে সে অফিসগুলো সমস্ত খোলা রয়েছে। ভোগ এবং কুপনের ব্যবস্থাও রয়েছে। কালী পুজো উপলক্ষে ভোগ এবং কুপনের ব্যবস্থা থাকে। এমনি প্রত্যেক দিনেতেই ভোগ এবং কুপনের ব্যবস্থা থাকে। দুপুর দেড়টার থেকে খাওয়া শুরু হয় তিনটে পর্যন্ত। এখানেতে আমরা দেখতে পাচ্ছি মায়ের যে জবা ফুলের মালা রয়েছে, অপরাজিতা ফুলের মালা রয়েছে, যে বেল পাতা রয়েছে। এখানেতে নিচে শ্রীরামকৃষ্ণ রয়েছে, শ্রীরামকৃষ্ণের পাশে একটি কম্বল মতো রয়েছে। এখানেতে দূরদর্শনের সৌজন্যে সরাসরি আপনাদেরকে স্ক্রিনটি দেখাতে পাচ্ছি। অনেক সংখ্যক মানুষ এখানেতে এসছেন এবং এটি দেখছেন, আমরাও দেখছি সরাসরি। ভিডিওটি আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। জয় মা, জয় মা, জয় মা, জয় মা ভবতারিণী বলে কমেন্ট করতে ভুলবেন না।
ভগবতী শক্তি ও ভগবতী করুণার জন্য
দক্ষিণেশ্বর মন্দিরের একটি পুরনো রূপ দেখতে পাচ্ছি আমরা।
দক্ষিণেশ্বর মন্দির পরিণত হয়েছে জগতের এক মহাতীর্থে।
আগে কেমন ছিল মন্দিরটি, যেখানেতে অনেক গাছপালা ছিল, সেরকম একটি ছিল।
কাছ থেকে মন্দির মাটিতে
আগে ছিল আকাশ, সেখান থেকে এইভাবে মন্দিরটি তৈরি হয়েছে।
বিশ্ব
তার একটি রূপরেখা তুলে ধরা হয়েছে। এখানে আমরা ভবতারিণীর যে রূপটি সেটি দেখতে পাচ্ছি। ভবতারিণীর রূপটি বেশ বড় করে জুম করে দেখানো হচ্ছে, দারুণ লাগছে, দারুণ। এখানে মন্দির প্রাঙ্গণে যা কিছু রয়েছে সেই জিনিসগুলো ক্লিপ দেওয়া হয়েছে। মায়ের একটি সাইড যে ফেসটি রয়েছে সাইড ফেসটিকে দেখানো হচ্ছে। এখানে লোকমাতা রানী রাসমণিকে দেখতে পাচ্ছি আমরা, যিনি দক্ষিণেশ্বর মন্দিরে প্রতিষ্ঠা করেছিলেন, সেই লোকমাতা রানী রাসমণি। এখানে রাসমণির একটি শ্বেত পাথরের তৈরি মূর্তি রয়েছে। আগেরটি রানী রাসমণির একটি ছবি ছিল। এখানে মা ভবতারিণীকে দেখতে পাচ্ছি, পা থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ ভবতারিণীকে দেখানো হচ্ছে। এটি ছিল দক্ষিণেশ্বর মন্দিরে আগে যেমন ছিল সেরকম, আগেকার দিনে এভাবে নৌকাগুলো চলতো।
এখন নৌকাগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে সেফটির কারণে, যে এখন ভেসেল চলে। আগেকার দিনের যে ক্লিপ ছিল সেই ক্লিপ ছিল।
যে কানে কানে
আমরা ভবতারিণীর অপরূপ রূপ দেখতে পাচ্ছি সরাসরি
মায়ের মহাসাধিকা রাসমণি ঘাটে
পর্দায়। রানী রাসমণি প্রতিষ্ঠা করেছিলেন। আমরা দেখতে পাচ্ছি শ্রীরামকৃষ্ণকে,
পরমহংস শ্রী শ্রী রামকৃষ্ণদেব
যুগ অবতার পরমহংস শ্রী শ্রী রামকৃষ্ণ দেবকে দেখতে পাচ্ছি সরাসরি। এখানেতে শিব মন্দিরগুলো রয়েছে, পাশাপাশি ভবতারিণীর যে মূল মূর্তিটি রয়েছে, মূর্তি রয়েছে।
এখানে মা কালী সৃষ্টি, স্থিতি ও লয়ের আবিষ্কৃতা হলেন আঠারোশো পঞ্চান্ন সালে মেয়ে দক্ষিণেশ্বর তাই আর জীবাত্মার অনেক
দক্ষিণেশ্বর মন্দিরের সমস্ত দিক থেকে যে ক্লিপগুলো রয়েছে সেই ক্লিপগুলো দেখানো হয়েছে।
থেকে মন্দিরের
দক্ষিণেশ্বর শুধু মন্দির নয়, মহাতীর্থ নয়।
সীমারেখা জাতপাতের বেড়াজাল শিক্ষিত অশিক্ষিত
এখানেতে জাতপাতের বেড়া নেই, সেজন্য দক্ষিণেশ্বর মন্দিরটিকে ওইভাবে দেখানো হয়েছে।
কেন্দ্র করেই এইখানে শ্রীরামকৃষ্ণ
দেখতে পাচ্ছি অসংখ্য ভক্ত দক্ষিণেশ্বর মন্দির প্রাঙ্গণেতে আসা যাওয়া করছেন।
এটি একটি
এটি একটি দক্ষিণেশ্বর মন্দিরের আগের ক্লিপ রয়েছে, সেই ক্লিপটি এখানেতে দেখানো হচ্ছে। এটি এখনকার ক্লিপ রয়েছে শ্রী শ্রী শ্যামা পূজা দু হাজার পঁচিশ দেখছেন সরাসরি চলছে মা কালীর পুজো। সরাসরি দেখতে পাচ্ছেন দক্ষিণেশ্বর মন্দির থেকে মা কালীর পুজোটি। ভক্তরা এখানে সমস্ত লাইন দিয়ে ওদের আগ্রহে অপেক্ষা করছেন। যাদের পুজো দেওয়া হয়ে গেছে তারা আস্তে আস্তে ফিরে আসছেন। আমরা দক্ষিণেশ্বর থেকে ভবতারিণী মায়ের যে রূপটি সেই রূপটি দেখতে পাচ্ছি। একবার করে অপরূপ রূপ দেখতে পাচ্ছি আমরা ভবতারিণীর, দারুণ লাগছে দেখতে। এখানে দেখতে পাচ্ছি দেবাদিদেব দেবাদিদেব মহাদেব মহাদেব শুয়ে রয়েছেন এবং মহাদেবের বুকের উপরে মায়ের ডান পা রয়েছে, মায়ের
মা জগতের
পায়ে রয়েছে সোনার তোড়া।
দ্বিতীয় এই আলোর উৎসবে সকলের জীবনে সুখ, শান্তি,
আলোর উৎসবে সবার সকলের জীবনে সুখ এবং শান্তি আসুক এই কামনা জানানো হচ্ছে।
আমাদের জীবনের কুয়াশা
এখন গেটটি খুলে গেছে, এরপরেতে পুজো দেওয়া যাবে।
এবং
এখানেতে ক্যামেরা দেখতে পেয়েছেন, ক্যামেরা দেখতে পেয়ে সবাই রেসপন্স করছে।
উদাস
এরপরে পুজো দেওয়া যাবে।
আনন্দময়
জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা,
দুই বাংলার জয়
জয় মা, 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 জয় মা। আপনারা সরাসরি দেখছেন জয়ন্তী মঙ্গলা কালী ভদ্র কালী কপালিনী দুর্গা শিব ক্ষমা ধাত্রী সাহা সাধা নমস্তুতে। আমরা দেখতে পাচ্ছি বাল গোপাল রয়েছে, রামকৃষ্ণ সারদা মা রয়েছে এবং তার উপরে রয়েছেন মা ভবতারিণী শিবের বুকে পা দিয়ে, এবং ভবতারিণীর গলায় রয়েছে একটি বেশ সুন্দর বড় সড়ো সোনার মালা রয়েছে। অপরূপ রূপে সজ্জিত মা ভবতারিণী, দারুণ লাগছে দেখতে, দারুণ লাগছে।
এটাই এরপর গর্ভগৃহে চলে পর্যায়ক্রমে
জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। মা কালী সবাইকে ভালো রাখো।
চারটি পর্যায়
মাকে সোনার গয়নায়, সোনা এবং হীরের গয়নায় মাকে ভরিয়ে দেওয়া হয়েছে।
প্রথম পর্যায়ে
মায়ের মাথায় রয়েছে সোনা এবং হীরা খচিত মুকুট, হাতে রয়েছে সোনার বালা, সোনার চুড়ি এবং সোনার হাত বন্ধ।
তারপর সে
দু হাতেতে একই ধরনের ডিজাইন রয়েছে, চারটি হাতেতেই একই ধরনের গয়না রয়েছে। মায়ের হাতে এক হাতে রয়েছে খড়গ, অন্য হাতে রয়েছে মুন্ড, এক হাতে রয়েছে জবা ফুল এবং অন্য হাতে রয়েছে আশীর্বাদ। আমরা মন্দির প্রাঙ্গণটি দেখতে পাচ্ছি সরাসরি, দারুণ লাগছে, দারুণ।
হাতিমুখের পূর্ব অবস্থিত।
জয় মা ভবতারিণী। ভবতারিণীর পুজো চলছে সরাসরি দক্ষিণেশ্বর মন্দিরেতে। আমরা ভবতারিণী পুজোটা দেখছি। এখানেতে দেখতে পাচ্ছি ভক্তরা সবাই বসে এখানে স্ক্রিনেতে ভবতারিণীর যে পুজো চলছে সে পুজোটি দেখছেন। ওপাশেতে ডালা আর্কেড রয়েছে, ডালা আর্কেডটিও খোলা রয়েছে। অনেকে আসছেন, বসছেন এবং পুজো দেখছেন, অনেকে আবার পুজো দেখে এখান থেকে বেরিয়ে যাচ্ছেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখালাম ভবতারিণীর রূপ। দারুণ লাগলো ভবতারিণীর এই রূপটি দেখে, আশা করি আপনাদেরও ভালো লেগেছে।
আমরা দেখতে পাচ্ছি গর্ভগৃহে চলছে পূজা।
এখানেতে এখানেতে গর্ভগৃহেতে এখন মা ভবতারিণীর পুজো প্রক্রিয়া চলছে। ভক্তরা অধীর আগ্রহে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছেন মায়ের এই পুজোটি দেখার জন্য। এক অপূর্ব দৃশ্য, দারুণ দৃশ্য, মিস করা যায় না এমন একটি দৃশ্য। ভিডিওটি আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। জয় মা ভবতারিণী, জয় মা, জয় মা বলে কমেন্ট করতে ভুলবেন না।
লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। দেখতে পাচ্ছি অসংখ্য ভক্ত এখনো রাত্রিবেলায় লাইন দিয়েই দাঁড়িয়ে রয়েছেন মন্দিরেতে পুজো দেবেন বলে। আর সারা রাত মন্দির খোলা থাকবে, চলবে মায়ের পুজো অর্চনা। এভাবেই প্রত্যেক বছর অসংখ্য মানুষ আসেন এবং তারা রাত্রি জেগে লাইন দিয়ে দাঁড়িয়ে থেকে মায়ের পুজো দেন। আজকের লাইনটিও বেশ লম্বা হয়েছে। এপাশে সমস্ত জায়গাগুলোকে আলো দিয়ে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। এদিকে সমস্ত ভক্তরা দাঁড়িয়ে রয়েছেন পুজো দেবেন বলে। অন্যান্য সময় এপাশ থেকে লাইন পড়ে, যেখানেতে আমরা ওয়ে ইন বলে লেখা রয়েছে। জুতো চপ্পল রাখতে গেলে এখান থেকে রাখতে হয়। আমরা ভবতারিণী মন্দিরের যে চূড়োটি রয়েছে সেই চূড়োটি দেখতে পেলাম। এখানে এখনো অনেক সংখ্যক মানুষ আসছেন। যত রাত্রি বাড়ছে তত বেশি সংখ্যক মানুষ আসছেন মন্দির প্রাঙ্গণেতে। আর পুরো মন্দির প্রাঙ্গণটি এভাবে আলো দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। চারদিকেতে শুধু আলো আলো রয়েছে। আপনাদেরকে একটু লাইনটা দেখাতে চেষ্টা করলাম, বোঝাতে চেষ্টা করলাম কত সংখ্যক মানুষ আসেন এই দক্ষিণেশ্বর মন্দিরে মা ভবতারিণীর দর্শন করার জন্য, মা ভবতারিণীর পুজো দেওয়ার জন্য। ভিডিওটি দেখতে থাকুন, সঙ্গে থাকুন। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা সরাসরি দেখছেন দক্ষিণেশ্বর মন্দির থেকে এই পুজোটি। এখানেতে দেখতে পাচ্ছি বাতি বাজছে, ওপাশেতে ভোজনালয় রয়েছে। এখানেতে শ্রীরামকৃষ্ণের একটি বড়সড় মূর্তি রয়েছে, লেখা রয়েছে যত মত তত পথ। এদিকেতে আলো দিয়ে সাজানো হয়েছে সম্পূর্ণ মণ্ডপটি। কোনো একটি কালী পুজো ঘটে জল তোলার জন্য, স্থানীয় একটি কালী পুজোর ঘটে জল তোলার জন্য মানুষজন এখানে বাদ্য বাজিয়ে আসছেন। এটিও একটি অপূর্ব দৃশ্য। দেখতে পাচ্ছি মহিলারা নাচ করতে করতে এখানে সে জল তোলার জন্য আসছেন। সামনে দেখতে পাচ্ছি ঘট নিয়ে যাচ্ছে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।